আর কোনোদিন ফিরবা না। আফামা নাহনু বিমাইয়িতিন। আল্লাহ বলেন, জান্নাতি বান্দা জাহান্নামীকে ডাক দিয়ে বলবে, জাহান্নামী ভাই, মনে রেখো ভাই, আর কোনোদিন তোমার কিংবা আমার কারোই মৃত্যু হবে না। অতএব আমার সুখ আর শেষ হবে না, তোমারও দুঃখ আর কোনোদিন শেষ হবে না। আফামা নাহনু বিমাইয়িতিন, আর কোনোদিন আমাদের কারোই মৃত্যু হবে না। জান্নাতও চিরস্থায়ী, জাহান্নামও চিরস্থায়ী। আল্লাহ মাফ করে দেন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এটা বড় সাংঘাতিক কথা। এই কথার শেষ কথা আল্লাহ বলছেন, আমার নাফরমান বান্দা, প্রতিটা নাফরমানের বিনিময়ে, আমার প্রতিটা গুনাহের অবাধ্যতার বিনিময়ে আমি আল্লাহ তোকে যেই শাস্তি দেব, সেই শাস্তি কিন্তু বান্দা আমি রেডি করে রেখেছি। তুই নাফরমান, আমি আল্লাহর আযাব থেকে বাঁচবি কেমনে বান্দা? তোমারটা তুমি রেডি করো। আম আবরামু আমরান, আল্লাহ বলছে, তোমরা তোমাদের বেঁচে থাকার ব্যবস্থা তৈরি করো, আমি কিন্তু আমার শাস্তি রেডি করে রাখছি। বুঝেন? আপনার লোক আছে না? আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য আপনার লোক আছে না? মেম্বার চেয়ারম্যান আছে না? আপনি টাকা পয়সা খরচ করবেন, লোক জনবল খবর দিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। অতএব আমি আপনাদের কাছে বললাম, এটা একজন মোমেন, একজন মুসলমান সর্বদাই ইবাদত আমলের মধ্যে লেগে থাকা, গুনাহ থেকে বাঁচার প্রাণান্তকর চেষ্টা করা, এটাই নবীর ভালোবাসা, এটাই আল্লাহর ভালোবাসা, এটাই ধর্মের ইসলামের ভালোবাসা, এটাই কোরআনের ভালোবাসা, এটাই জান্নাতের ভালোবাসা, এটাই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা। শর্টকাট কোনো বুদ্ধি নাই বা, আসলেই নাই। বোকামি করেন। মসজিদে টাকা 30,000 দিছেন, আপনি বেহেশতে যাইবেন গা। চাইরটা প্যান্ট দিছেন, তিন চারা 12,000, এই তো জান্নাত তো নাকি? হ্যাঁ, কি মনে হয়? কেউ যদি 100 কোটি টাকাও দান করে, তো দান সাদাকা, আপনি যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, এটা তো ইসলামী শরীয়তের একটি আমল। কথা বোঝেন নাই? দান সাদাকা এটা পুরা ইসলাম নাকি ইসলামের একটি আমল?
এটা তো একটি আমল, এটা 100 কোটি টাকাই হোক না, কিন্তু এটা তো একটা আমল। তো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, হালাল হারাম, গুনাহ থেকে বেঁচে থাকা, এগুলো কার জন্য? এই বিধান তাহলে কার জন্য? অতএব মস্কারি করেন না। কোন রকমে কবরে যাইলে হবে না, কোন রকমে কবরে যাবেন। আমার কাছে আরবি কিতাব আছে, এই কিতাবে একটা আশ্চর্য কথা লিখছে, কলিজা কাঁপানো কথা। মনে করেন উনি লিখছে যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার দুঃখ কষ্ট পেরেশানি থেকে, অস্থিরতা থেকে বাঁচার জন্য মানুষ অনেক সময় বলে, একতে বালা ছিল যদি মরে যেতাম, বলে না? যদি মরে যাইতাম, মহিলারা বেশি বলে, মহিলাদের এই বদভ্যাস বেশি, একটু থেকে একটু 19-20 হইলে, হ্যাঁ খোদা আমারে মরণ দেয় না কা, আমার উপরে খোদার গজব পড়ে না কা, আমি মরি না কা। মানে হলো উনি বুঝাইতে চাচ্ছে আমি যদি মরে যাই তাহলে আমার এই পেরেশানির থেকে আমি কি হয়ে যাব, মুক্ত হয়ে যাব। তো ওই বুজুর্গ বলছেন, হে আল্লাহর বান্দা, দুনিয়ার সামান্য পেরেশানির থেকে মুক্তির জন্য তুমি তো মৃত্যু কামনা করলা, কিন্তু কবরে গিয়া যদি তোমার উপরে আযাব শুরু হয়, যন্ত্রণা শুরু হয়, জাহান্নামের আযাব শুরু হয়, এবার তুমি কি কামনা করবা তুমি বলো। বুঝলেন নাই কথা? এবার কি চাইবেন? এখন কি বলবেন? এখন কি বলবেন? এখন বলবেন যে এবার যদি দুনিয়া আবার আসতে পারতাম নাকি? আপনি বুঝিয়ে না আপ ডাউন করবেন। কবর থেকে আবার আসা যায় তো? আখেরাত থেকে আবার আসা যায় তো? তাহলে দুনিয়ার সামান্য পেরেশানি যদি এমন লাগে যে কথায় কথায় আমরা বলতেছি একতে মরে গেলে ভালো ছিল, তো কবরের আযাবের পেরেশানি কেমন হবে? জাহান্নামের পেরেশানি কেমন হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সেজদাবিহীন যেই কপাল সেজদা দেয় না আল্লাহকে, ও কোনো মানুষের বাচ্চা, ও আনআম, ও হলো চতুষ্পদ জন্তু, হলো জানোয়ার, জানোয়ার, এটা জানোয়ার। ভাত খায়, ঘুম যায়, পেশাব পায়খানা করে। আরে খানা তো কুত্তাও খায়, খায় না? কুত্তাও তো পেশাব পায়খানা করে, কুত্তাও তো ঘুম যায়, কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয়, এই জন্য কুত্তারও তো বাচ্চা হয়।
তা জীবন মানে যদি হয় খানা আর পেশাব পায়খানা আর লজ্জাস্থানের চাহিদা পূরণ আর ঘুম, এতটুকুর নামই যদি হয় জিন্দিগি, তো এই জীবনের সাথে জানোয়ারের তফাৎ কি? কথা বলে না, পার্থক্য কি? বলো না ছেলেরা, বাপ, তোমরা যারা মনে করছো নারী দেখা, ছবি দেখা, মোবাইলের উলঙ্গ দৃশ্য দেখা, এরই নাম জীবন, এভাবেই রাত কাটে, এভাবেই দিন কাটে, এই জীবনের সাথে হাইওয়ান জানোয়ারের পার্থক্য কি? একটা ছেলে বলে, কার মতো চুল রাখছো? কার মতো? তোমার কোনো নবী নাই, তোমার কোনো সৃষ্টিকর্তা নাই, তোমার কোনো ধর্ম নাই, তোমার কোনো কিতাব নাই, তোমার একজন না রসুল আছে যিনি 23 বছর তোমার জন্য কাঁদছেন? তোমার না একজন নবী আছে যিনি সারা রাত চোখের পানি ফেলে বুক ভাসাইছেন? তোমার না একজন রসুল আছে যিনি তায়েফের ময়দানে রক্ত মাখা শরীরে পায়ের তালুর সাথে জুতা মুবারক এমন ভাবে জমাট বাইধা লাগছে, নবীর সাহাবী জায়েদ বলছে, আমি কোনোভাবেই নবীজির জুতা খুলতে পারতেছিলাম না রক্তের কারণে। তো বিনিময়ে এগুলা কার চুল রাখলা, কার মতো শরীর বানাইলা বলেন? ইনসাফ করেন, কি বলবেন? কিতাবে আছে, নবীজি তার বহু গুনাহগার নাফরমান পাপী উম্মতকে পিঠ, নবীজির চাদর সরাইয়া দেখাবেন যে উম্মত দেখো, আমার পিঠ দেখো, আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে, তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা ঝাঁঝরা হয়ে গেছে। বিনিময়ে আমি তুমি উম্মতের কাছে কিছুই পাইলাম না। আজকে 20 বছর 10 বছর প্রতিদিন দাড়ি কাটতেছেন, কারে পছন্দ করে কি মনে করছেন সুন্দর লাগে দাড়ি কাটলে? আপনি কোন যুক্তিতে বলেন, কোন যুক্তিতে দাড়ি কাটলে সুন্দর? পৃথিবীর কোন বেঈমান, কসম খোদার, আমার নাম আনিসুর রহমান, আমি বললাম, পৃথিবীর কোন বেঈমান, কোন মুশরিক, কোন মুরতাদ, কোন নাস্তিক, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন কেউ আজ পর্যন্ত পৃথিবীতে দাড়ি কাটলে ন্যূনতম কোনো শারীরিক উপকার, চিকিৎসা বিজ্ঞানের উপকার, মানসিক কোনো উপকার, সামাজিক কোনো উপকার, সুন্দর।